আপনি কি কি নিয়তে আপনারা পোলা দিলেন সেখানে?
আমার মেয়ের বিয়ে দিছি, 8 বছর হয়েছে, বাচ্চা হয়েছিল না।
তাই?
এখানে একটা হয়েছিল, আর একজনের কাছে আসিছে, এখানে নিয়ত করে গেছে, আল্লাহ দিলে বাচ্চা আসিছে, হয়েছে, মেয়ে হয়েছে, 8 বছর হচ্ছে, আবার 6 মাসে করবো।
আলহামদুলিল্লাহ। তাই তাই,
তো এই জন্য জামাই এখানে একটা সিলিং ফ্যান দিয়ে মসজিদে দিছে, আর এই যারা খাসি দিয়ে পোলা করবো।
জি জি, আলহামদুলিল্লাহ। যাক ভালো, শুনে ভালো লাগলো। ঠিক আছে।
এখন আল্লাহ পাকের ইচ্ছে বাবা, গাছ কাটছিল, রক্ত বলে বাড়াচ্ছে গাছে।
এই গাছে
হ্যাঁ, গাছে রক্ত বাড়াচ্ছে, তার তখন ঘাস কাটা বন্ধ আছে। যারা কাটছিল তার কেউ কোনো অসুবিধা হচ্ছে না।
আছেন? হ্যাঁ। এই যে গাছ, এই যে শোনা যাচ্ছে সবাই বলতেছে যে এই গাছই অলি, আল্লাহর অলি, এটা বাস্তব?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ বলে এটা বাস্তবিক।
এটা বাস্তবে। কোথায় ওরা, কোন জেলা?
এটা গাইবান্ধা জেলা।
ও, আমি যা দেখি দর্শক বন্ধুরা, সেটাতে গাইবান্ধার অনেক লোকের সাথে আমার পরিচয় হয়।
হ্যাঁ।
যেমন আমি এখানে আসলে মাজারে বিভিন্ন জায়গাতে তার সাথে আমি কথা বলি, বেশিরভাগই আপনার ওই দিককারই লোকজন বেশি। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি জামালপুর থেকে।
জামালপুর। এই যে নদী পরে জামালপুর। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আবারও আর একটি কন্টেন্টে আমি হাজির হলাম মোশাররফ হোসেন ইমন। এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল আমি যেই স্থানে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাতে। এখানে আজও বলে নাকি এমন আউলিয়ার মাজার রয়েছে, সেই স্বামী স্ত্রী দুজনার মাজারের মধ্যে যে বটবৃক্ষ গাছ, সেটাই বলে নাকি সেই আউলিয়া। আউলিয়া জীবিত আছে, বেঁচে আছে, সেই গাছের ডাল কাটলে রক্ত বাড়ায় এবং সেই বটবৃক্ষ গাছই বলে নাকি আউলিয়া। এবং এই আউলিয়াকে নিয়ে অনেক অলৌকিক, অনেক মর্মান্তিক ঘটনা রয়েছে, এগুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন সেই মাজারের বট গাছ আসলে কি বলে। দর্শক বন্ধুরা, অলি আল্লাহর দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের জমিনে বিভিন্ন জেলায়, উপজেলায়, এমন গ্রামগঞ্জে ছিটিয়ে ছড়িয়ে রয়েছে অনেক শত শত হাজার হাজার অলি আউলিয়ার মাজার। আর এই অলি আউলিয়া তারা কিন্তু আসছিলেন ইসলাম প্রচার করার জন্য এই বাংলার দেশের বিভিন্ন ভূমিতে। তো যাই হোক, আমি এমন একটি আউলিয়া বা অলির মাজার আজকে আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আমি কাছে যেয়ে দেখাবো। আমি এখন যাওয়া শুরু করলাম সেই মাজারের মধ্যে। এই বগুড়ার জমিনে, এই শিবগঞ্জ বগুড়াতে সবচাইতে বড় চাঞ্চল্যকর যে ঘটনাটি ঘটেছিল, মর্মান্তিক ঘটনা ঘটেছিল, শিশু সন্তানকে হত্যা করেছিলেন। আর এই কেন্দ্র করেই কিন্তু এই পুণ্ড্র নগরী ধ্বংস করে দিয়েছে। সেই বাবা শাহ সুলতান রহমতুল্লাহ এসেছিলেন সেই কাবুল থেকে এই বাংলাদেশে। আর সেই শিশু সন্তান, তার কাহিনী আজকে তুলে ধরবো। এই যে এখানে হজরত মীর বোরহানউদ্দিন রহমতুল্লাহ এর মাজার শরীফ, এই যে দেখতে পাচ্ছেন এখানে দান বাক্স রয়েছে। তবে আমি আপনাদেরকে নিয়ে যাব সেই বিখ্যাত, উত্তরবঙ্গের ভেতর বিখ্যাত সেই অলির মাজারে। আসুন। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, এখানে আসলেই মনে পড়ে যায় সেই ইতিহাস, মনে পড়ে যায় মর্মান্তিক সেই ঘটনা ঘটেছিল এই সেই জমিনে। বোরহানউদ্দিন আউলিয়ার বা বোরহানউদ্দিন রহমতুল্লাহের একমাত্র শিশু সন্তানকে হত্যা করেছিল এখানকার সেই রাজা পরশুরাম। কেন হত্যা করেছে, কি বা দোষ ছিল, এগুলো নিয়েই আজকের এই ভিডিওতে থাকবে। তবে এই যে বটবৃক্ষ গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি একটু আমি দেখাই, এই যে দেখুন, ক্যামেরাম্যান যদি একটু জুম করে, এই যে গাছ, এই যে দেখুন কাটার দাগ, এই যে দেখুন সুন্দর করে, এই যে দেখুন কাটার দাগ এই দিক দিয়ে, এটা আগে মাটির নিচ পর্যন্ত ছিল, কিন্তু আস্তে আস্তে এটা ছেড়ে গেছে। এই গাছটি বলে নাকি কেটে ফেলা হয়েছিল। তারপরে আল্লাহর কুদরতি ক্ষমতায় এই গাছটি আবারও দাঁড়িয়ে রয়েছে এই জমিনে। দেখুন, এই গাছটি নিয়ে অনেক কিন্তু রহস্য, অনেক কিন্তু কৌতূহল রয়েছে। কি আছে এই গাছে, কে এই গাছ, কি রয়েছে এই ঘটনার পিছনে, আজকে আমি তুলে ধরবো। এখানকার খাদেম সাহেবের সাথে কথা বলবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে এর পাশেই কিন্তু আরেকটি মাজার রয়েছে, সেই শিশু সন্তান তার মাজার শরীফ আপনাদের দেখাবো এবং তার সাথে দেখাবো এই শিশু সন্তানকে যেখানে হত্যা করেছিলেন সেই জায়গাটিও আপনাদেরকে দেখাবো। থাকুন আমার সাথে।
অন্তরে মাজার শরীফ জিয়ারতে, মাজার শরীফ জিয়ারতে, চলো গয়ে নাদপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে। মাজার শরীফ জিয়ারতে যাব গয়ে নাদপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে। মাজার শরীফ জিয়ারতে চলো গয়ে নাদপুরে, মাজার শরীফ জিয়ারতে চলো গয়ে নাদপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে। মাজার শরীফ জিয়ারতে, মাজার শরীফ জিয়ারতে, চলো গয়ে নাদপুরে, চলো রে মন খাজা বাবার দরবারে। মাজারের চতুর্ধারে আল্লাহ নাম জেকের করে, মাঝারের চতুর্ধারে আল্লাহ নাম জেকের করে, ফেরেশতারা পাতার করে, সব জাকেরের অন্তরে অন্তরে।
তো কোথায় থেকে আসতেছেন আপনারা?
নৌকা থেকে আসছি বাবা,
আরে বাপরে, নওগাঁর মানুষ তো আমিও। নওগাঁ কোন জায়গা থেকে?
নৌকা সদরে এই নৌকা থেকে কাদা ফতেপুর নৌকা
ও আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম আঙ্কেল, কোথায় থেকে?
ওই এক জায়গা থেকে।
এক জায়গার থেকে।
হ্যাঁ
ও মাজারে আসলেন?
হ্যাঁ, আরো গাড়ির লোক আসছে।
আসছে?
হ্যাঁ, আর এক বাস।
ও আরো গাড়ি, মানে কত লোক আসছেন আপনারা?
60-70 জন আসি।
60-70 জন এর ভর্তি।
হ্যাঁ, একটা বাস। হ্যাঁ, একটা বাস
তো এখানে এই মাজার জিয়ারত করার জন্য
মারা জিজ্ঞেস করার জন্য তোলা মানুষ ছিল, মানুষ।
ওই এখানে মানুষ আছে।
হ্যাঁ, খাসি ছিল, ধার দিলাম।
ও আচ্ছা আচ্ছা, বলছি দিলেন। ও আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত পূর্ণ হয়েছে।
হ্যাঁ, নিয়ত পূরণ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আর ওই মেয়ে বাচ্চা হওয়ার জন্য মানুষ করছিল।
আল্লাহ পূর্ণ করছে, আল্লাহ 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 পূর্ণ করেছে।
মানে কি যেন বলতে চাইছেন আপনি, কি কি নিয়তে আপনারা পোলা দিলেন সেখানে?
আমার মেয়ের বিয়া দিছি 8 বছর হয়েছে, বাচ্চা হয়েছিল না।
তাই?
এখানে একটা হয়েছিল, আর একজনের সাথে আসিছে, এখানে নিয়ত করে গেছে, আল্লাহ দিলে বাচ্চা আসিছে, হয়েছে, মেয়ে হয়েছে, 8 বছর হচ্ছে, আবার 6 মাসে গর্ভ।
আলহামদুলিল্লাহ। তাই তাই,
আলহামদুলিল্লাহ।
তো এই জন্য জামাই এখানে সিলিং ফ্যান দিয়ে মসজিদে দিছে, আর এই যারা খাসি দিয়ে পোলা করলাম।
জি জি, আলহামদুলিল্লাহ। যাক ভালো, শুনে ভালো লাগলো। ঠিক আছে, আপনারা জিয়ারত করেন।
প্রধান সাহায্য ফিরে যাচ্ছে।
হ্যাঁ, তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি কিন্তু একদম ডাইরেক্ট আপনাদের দেখানোর চেষ্টা করতেছি অলি আউলিয়ার দরবারে কত ক্ষমতা। এখানে আল্লাহ পাকের পক্ষ থেকে একজনের বাচ্চা হয়নি, এখানে বাচ্চা হয়েছে এবং পরপর দুইটা বাচ্চা, একটি 8 বছর আর একটি পেটে। তার জন্য খাসি, এখানে খাসি এবং মসজিদে ফ্যান কিনে দিয়েছে। আসলে শুনেই যেন ভালো লাগলো। তো থাকুন, আমি খাদেমের সাথে কথা বলার চেষ্টা করব।
মনে করেন বছরে আমি আমাকে বছর তাই আমরা এখানে।
কোথায়? ও যে মেলায়। ও আচ্ছা আচ্ছা, ওরস, সরি।
হ্যাঁ, মেলা শেষ বিশেষ করে। হ্যাঁ, পাক শাক করলে ঠিক। হ্যাঁ, পাক শাক করে খাদ্য খাওয়াই করে তো আমরা 1.5 ঘন্টা সময় হ্যাঁ, বা মোটা বাস।
আচ্ছা আচ্ছা, তাহলে বাজ নিয়ে আসছেন আপনারা? বাপরে বাপ, বাজ নিয়ে আসছেন।
হ্যাঁ, বাস নিয়ে যাচ্ছে, খাসি নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
খাওয়া দাওয়া করছে ভুল।
ও তো চাচা, আপনার সাথে, ও আচ্ছা, জিয়ারত হবে না?
বসেন সবাই বসেন, বসেন বসেন, একটু বসেন।
ওকে।
রিয়াজ করেছিলাম তো বসেন, দেন কিছু দিয়ে দেন, খাদিমাকে কিছু দিয়ে দেন, খালি হাতে দেয় না, এরাই পড়বার।
হ্যাঁ, আচ্ছা চাচা মিয়া, একটু ওই পাশে দাঁড়াবেন আপনি। এর আগেও একবার আসছিলাম। তো যাই হোক দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সম্মানিত খাদেম সাহেব, তিনি এখানে থাকেন। তো এই যে বাবজান, এই যে এখানে যে গাছ কাটা, এটা নিয়ে আমার প্রশ্ন থাকবে। এই গাছটা বলে নাই কেটে ফেলেছিল, বা এটা বলে অলৌকিক ক্ষমতায় দাঁড়িয়ে আছে, বা এই আল্লাহর ওলির সাথে গাছের কি ক্ষমতা, এটা একটু বলবেন যদি।
এখন আল্লাহ পাকের ইচ্ছে বাবা, গাছ কাটছিল, রক্ত বলে বাড়াচ্ছিল গাছে।
এই গাছে?
হ্যাঁ, গাছে রক্ত বাড়াচ্ছে, তাহলে তখন গাছ কাটা বন্ধ আছে।
যারা কাটছে তার কেউ কোনো অসুবিধা হচ্ছে। হ্যাঁ, হওয়ার পরে এইভাবে আবার গাছ পুরী না চলে গেছে।
হ্যাঁ,
এখন আর কেউ গাছ হাত টাত দেয় না, কাটে না, কাটে।
হাত টাত দেয় না।
এই অবস্থা এখন থেকে ওই মনে করে
আচ্ছা, গাছে রক্ত বার আছে।
যে এই গাছ কাটা রক্ত।
হ্যাঁ, ওই যে কাটা তো, ওই যে দাগ, এই যে কাটা, এটাই কাটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা জানেন যে এই গাছটি কেটে ফেলেছিল, তারপরে আবার এই গাছটা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা অলৌকিক বলে, আল্লাহর কুদরতি ক্ষমতায়।
ওরে
আচ্ছা, আমি শুনেছি বা এর আগেও অনেক ইতিহাস থেকে জেনেছি যে এই বগুড়াতে একটি অলি গাছ হয়ে রয়েছে, বা স্বামী স্ত্রী বা তার সন্তান সহ তিন তিনটা বটবৃক্ষ গাছ বা দুইটি বটবৃক্ষ গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সেই গাছ কিনা?
এই গাছ, এই গাছ, এই গাছ।
এই গাছই সেই গাছ। আলহামদুলিল্লাহ।
এখানে স্বামী স্ত্রী আছে, ওখানে ছেলে আছে।
জি জি, ওই যে ছেলে ওই পাশে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মানে রক্তের মতো লাল কেন
ওরে ওরে আপনাকে মতনই করে দিয়ে গেছে।
করে দিয়ে গেছে?
হ্যাঁ, রক্ত রক্ত হয়ে গেছে।
ওই রক্ত রক্ত মানে তাকে হত্যা করেছে তার জন্য স্মরণ হিসাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা ভাইজান, আপনি কি যেন বলতে চাইলেন?
এই গাছটা কাটে এটা একটু, আর গতবার মনে হয় কাটছিল, এমনিতে আবার আছে।
হ্যাঁ
এটা সবই ওপরওয়ালারই ইচ্ছা। এই গাছ কাটে তো লাভ হবে না, এই জন্যই লাভ হবে না। এটা আল্লাহ তাআলা সৃষ্টি করছে, এটা কাটার পরও হবে,
হ্যাঁ, কাটা পড়ে আবার ইয়ে হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে।
আবার হবে। হ্যাঁ, এটা আল্লাহ যে মনে করেন আর আপনি ডাল ফাল কাটলেন না, কাটলে আবার সাবেকই
হ্যাঁ,
না না,
হবে।
আপনি
কেউ কাটে না,
কাটে।
বোঝেন নাই আমি যেই প্রশ্নটা করছি, কোথায় কে কাটলো?
কাটে না, কাটে না,
এই গাছ কোনোদিন কেউ হাত লাগাতে পারেনি।
কেউ হাত দেয়নি, না কাটে
আপনি কিভাবে বললেন এটা কোন জায়গার থেকে?
এমনিতে আমরা খালি শুনি এটা কাটা পড়ছে, আমরা তো কোনোদিন ভাই দেখি না।
না, না কাটে না।
ওই কাটা না, এদিকে আসেন, ওই কাটা না, আপনার ক্লিয়ার বলি। এই যে দেখেন দাগ, এই যে দাগ, এই যে দাগ, এই গাছটা কেটে ফেলেছিল গোড়ার থেকে এরকম, তারপর আল্লাহর কুদরতির মধ্যে গোটা গাছটাই দাঁড়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা শুনছেন? আর আপনি বলছেন ডাল ফেনা, তো একটা ডাল কেটে যেতে পারবেন না এখান থেকে।
না না না, কেউ চলে না, কেউ।
হ্যাঁ, তো যাই হোক, ওই ভাইয়ের একটু ভুল হয়েছে। আর খাদেম সাহেব, আর এই যে শিশু হত্যা যে করেছে, কোন জায়গাতে আসলে এই ঘটনাটি ঘটেছিল?
হ্যাঁ, হুম। এই ঘটনা যে সুলতানের যে পশ্চিমবঙ্গের গেট আছে, বান্দা একটা গাছ আছে, গাছের ওই দেখবেন একটা পাথরের টল ঘর গেট, ওটাই ওই আপনার কালীর ঘর আছে, কালী মন্দির আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথর আছে, গেট গেট, হ্যাঁ হ্যাঁ, কালীর ঘর, হ্যাঁ
ওখানে নিয়ে যায়, টেবিল দিয়েছে, দড়ি দিয়েছে, ওই ছুরি দিয়েছে যে জব কর।
হ্যাঁ হ্যাঁ, যাবে কর।
হ্যাঁ, তারপরে সবলির ইয়ে ওই একলা তো পান না কিছু করিয়ে নিয়ে হাতে জব করে তো এখানে নিয়ে আসে, নিয়ে হ্যাঁ জব করছে গরু জব।
তারপরে হ্যাঁ, নিজ হাতে নিজের সন্তানকে হত্যা করছে এই অল্লি অলি, কিন্তু তাকে বাধ্য করেছে রাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা বাধ্য করছে, গরু যেঙ্গা জব করছে ওগুলো জব কর।
আহা,
ছেলেরা আকিকা করছিল, গরু জব করছিল মথুর, এই অপরাধে এনার ছেলে জব করছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই যে আকিকা কেন করলো বা উনি হিন্দু রাজা ছিল, এই জন্যে তিনি চাননি যে গরু মানে মানে ওখানে জবাই করুক, এটা চাননি রাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
আর এর কারণে আকিকা দেওয়ার কারণেই এই অপরাধেই
অপরাধে তেনার ছেলেকে জব করে, তার এনার হাত দিয়ে জব করে।
নিজের হাত দিয়ে জবাই করাছে। আহা, অনেক দুঃখজনক, অনেক কষ্টদায়ক। সে যাই হোক, আপনার কাছে
এই কষ্টের উপলক্ষে তখন আল্লাহ পাকের কাছে দোয়া প্রার্থনা করছে।
জি জি,
তখন এই ইয়েটি শাহ সুলতান তার একটা সাড়া পড়ছে যে মহাস্থান দেখা যাচ্ছে। মানে এখানে এসে এসে পরামর্শ করে যে সমুদ্র ছিল, এটা সমুদ্রের কী পার হয়, বিরাট মাছ ভেসে উঠছে।
আচ্ছা আচ্ছা, জি জি, এই সেই সমুদ্র, হ্যাঁ,
এই সমুদ্র মাছের পিঠে চড়ে ওর মধ্যে তখন সোয়া হাত যা গেলে ওর থেকে যুদ্ধ শুরু।
শুরু, এই যুদ্ধ শুরু, এই চলছে, তারপরে তাকে শেষ করে
হ্যাঁ, রাজা তছ নছ করে তখন ওই যত হিন্দু আসলো আমাদের গোষ্ঠী টুষ্টি কলমা পড়িতে মুসলমান হয়।
মুসলমান হয়েছে। আলহামদুলিল্লাহ।
তা আপনার দাদার দলিল দেখবেন না, বুড়া বাবার দলিল দেখবেন, সিঁড়ি লেখা আছে,
আমার দাদার বাপের নাম বা দাদার নাম লেখা আছে শ্রী, হ্যাঁ, শ্রী লেদু প্রামাণিক, শ্রী অমুক, শ্রী অমুক, হ্যাঁ, আমাদের জমি আমাদের, ঠিক আছে।
সিঁড়ি। হ্যাঁ, হিন্দু হিন্দু দলিল আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম কি এখন এখন মনে করেন যে এরই মধ্যে আর কিছু কিছু হিন্দু লুকিয়ে আসলো, প্রত্যাশালী আসলো, এরা মুসলমান হয়নি, হয়তো ধাওয়াতে এক ঘর আছে, ওই ঘুগত আছে, শ্বশুরকন্যা আছে, এই আশেপাশে নেই, দূরে দূরে আছে।
তো আঙ্কেল ঠিক আছে, আমরা জানলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরে আছে, হ্যাঁ,
তারা কলমা পড়েনি, হিন্দুই আছে তারা। হ্যাঁ, মুসলমান।
হিন্দু আছে, আর বাদ বাকিগুলো মুসলমান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। তো এই পাশে একটা চাচা আছে, আমি একটু শুনবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ঠিকই তো আছে, যা করলো
না না ঠিক আছে, তো আপনি ভালো আছেন। এই যে গাছ, এই যে শোনা যাচ্ছে সবাই বলতেছে যে এই গাছই অলি, আল্লাহর অলি, এটা বাস্তব?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আল্লাহর অলি, এটা বাস্তবিক।
এটা বাস্তবেই
আল্লাহর অলির মাজার আমরা বকুল ভাইয়ের গাছ তো থাকে বাবা।
অবশ্যই থাকতে পারবো না তো।
আল্লাহর অলির মাজার দেখেন নিয়ে আসেন, সব আল্লাহর ইচ্ছা বাবা।
আহা, তাই দেখুন সব আল্লাহর ইচ্ছা কুদরতি।
হ্যাঁ, কুদরতে।
হ্যাঁ, তো আপনি এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
এই প্রতিদিন এরকম শত শত মানুষ আসা যাওয়া করে?
না, শুক্রবার আসে আর ডেলি আসে, কম, খুব কম, খুব আজকে দিন বেশি।
কম, কিন্তু আজকের দিন বেশি আসে। আচ্ছা আচ্ছা, এই জিয়ারত করার জন্য, কেউ মানত সোজার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এর আগে এসে আমি পায়েস খেয়ে গেছিলাম, পায়েস পায়েস।
হ্যাঁ, থেকে আসলো আপনি।
হ্যাঁ, আমরা জি জি জি। তো যাই হোক, এখানে মানুষ আসে, থাকুন, আমি ওই পাশ দিয়ে একটু আপনার ওই ছোট সন্তান যে শিশু, তার একটু আমি ওই রোজা শরীফ বাইরে থেকে একটু আপনাদের দেখাবো, থাকুন আমার সাথে। তো দর্শক বন্ধুরা, আমি ওই এই পাশ দিয়ে যাব ওই পিছনে, আর আপনারা থাকবেন, কারণ অলি আল্লাহর দেশ বাংলাদেশ। আমি বিভিন্ন জায়গাতে, হ্যাঁ, ঝোপ ঝাড় জঙ্গল বন পাহাড় পর্বত সব কিছু অপেক্ষা করেই আপনাদেরকে চেষ্টা করি কিছু আমি নিজে দেখা এবং আপনাদের দেখানোর জন্য। তো এখানেই সেই গাছ, যেই শিশু সন্তান, এই যে দেখুন, আমি এই যে দেখুন, এখানে রং দেওয়ার অর্থ লাল রং দেওয়ার অর্থ এখানে আছে এটাই, এখানে বোঝাচ্ছে যে এই শিশু সন্তানকে হত্যা করা হয়েছিল। প্রসণ্ড রাজা, পাষণ্ড রাজা এই শিশু সন্তান এই আল্লাহর ওলি যে পাশে যে গাছটি দেখলেন কেটে ফেলছিল যে গাছটি, তার পাশটি যে এই বড় বট বৃক্ষ গাছ, এটাই সেই শিশু সন্তান, সে এখানে ঘুমাচ্ছে, তার কিন্তু রোজা শরীফ এটা। তো এই যে দেখুন, একটু যদি আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখুন এটা বিশাল জায়গা, এখানে যারা ভক্তবৃন্দ আসে তারা বসার জন্য আরামায়েশ করে এখানে বসে। আর এই জায়গায় সেই জায়গাতে ঘুমাচ্ছেন সেই শিশু সন্তান, মীর বোরহানউদ্দিন আউলিয়ার একমাত্র শিশু সন্তান। তাকে কিন্তু এই আপনারা বললেন বা শুনলেন কিছুক্ষণ আগে খাদেম সাহেব বলেছেন সেখানে হত্যা করেছিলেন, সেখান থেকে নেশে এখানেই তাকে শায়িত করা হয়েছে। এই সেই জায়গা একটু দেখা দাও। ভালো আছেন আপনারা? ইমরান, তো আমার কোথা থেকে আসছেন চাচু?
আমরা আছি শিবগঞ্জ থেকে।
কোথায়?
শিবগঞ্জ থানা।
ওই যে শিবগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ।
তো এটাও তো শিবগঞ্জের ভিতরে পড়ে।
হ্যাঁ, এটাও শিবগঞ্জ কিন্তু।
ও মানে এটাই কিন্তু ওই সাইড থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উত্তর।
ও আচ্ছা আচ্ছা। ও, আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজাবিলের থেকে আসলাম, এটা গাইবান্ধা জেলা।
কোথায়? ওটা কোন জেলা? ও আমি যা দেখি দর্শক বন্ধুরা, সেটাতে গাইবান্ধার অনেক লোকের সাথে আমার পরিচয় হয়।
হ্যাঁ
যেমন আমি এখানে আসলে মাজারে বিভিন্ন জায়গাতে তার সাথে আমি কথা বলি, বেশিরভাগই ও আপনার ওই দিককারই লোকজন বেশি।
হ্যাঁ, গাইবান্ধা জেলা।
আমার বাড়ি নওগাঁ জেলায়। আমি সাংবাদিক এবং কন্টেন্ট ক্রিয়েটর মোশাররফ হোসেন ইমন। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি জামালপুর থেকে। জি।
জামালপুর, এই যে নদী পরে জামালপুর, সারিয়াকান্দির পরে।
হ্যাঁ হ্যাঁ, জামালপুর সাড়ে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে আমাদের দরবার শরীফ আছে, আমাদের নিজ দরবার শরীফ, সেটা হচ্ছে ওই যে নারিকেলি, হ্যাঁ, মোজাদ্দেদা পাক দরবার শরীফ, হ্যাঁ, এটা বড় দরবার শরীফ আছে, এনায়েতপুরের শাখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। হুম হুম
হ্যাঁ, আছে আছে।
আছে না?
হুম, আছে।
আচ্ছা, আমিও ছোটো মোটো সেই দরবার শরীফেরই আমি একজন আদনা ভক্ত।
জি জি জি।
তো যাই হোক, তাহলে ভালো হলো।
জি, ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আপনারা এখানে কি কাজে আসছিলেন? দেখার জন্য?
আমরা আসছি না দুঘা দেখার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধু, এখানে অনেকেই মন জোড়ানোর জন্য, মনে একটু শান্তি পাওয়ার জন্য ছুটে আসেন।
জি।
হ্যাঁ।
যেমন আমি দেখবেন যে এই উপজেলার কমপক্ষে 300টা ভিডিও আমি আপনাদের দেখিয়েছি শুধু এই একটি উপজেলার। তাহলে যদি আমাদের 495টা উপজেলা রয়েছে বা 500 প্লাস, একটা উপজেলাতে যদি আমি 300-র বেশি ভিডিও দেখাই আপনাদের, এরকম ভিডিও যদি আমি জানি না যে এই শিবগঞ্জে আরও কত অলৌকিক, কত দর্শনীয়, কত মাজার, কত পবিত্র স্থান রয়েছে, আমি দেখানোর চেষ্টা করি। আমি পাগল, এই ছুটে বেড়াই কোনো গ্রামগঞ্জে, পাহাড় পর্বত, জঙ্গল, বন জঙ্গল, সব জায়গায়। তো যাই হোক, এখানে এসে আমি কয়েকজনের সাথে কথা বললাম, আমাকে অনেক ভালো লেগেছে। তো আমি এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি, নিব। তো নেওয়ার আগে আমি সেই কথাই আবার বলবো আপনাদের। সূরা ইউনুস 62 নম্বর আয়াতে বলতেছেন, অলি আল্লাহর, মানে এই অলিরা হচ্ছে আল্লাহর বন্ধু। এই তাফসিরটা যদি কোনো তাফসির কোরআন মাহফিলে বা মসজিদে বিভিন্ন জায়গায় যদি ওয়াজ করা হয় বা তাফসির করা হয়, হয়তোবা 6 মাসেও শেষ হবার নয়। কিন্তু কখনোই আমরা তাফসির কোরআন মাহফিল বা মিলাদ মাহফিল কোথাও কিন্তু আমরা শুনি না। তো আমি মনে করি এই সূরা ইউনুস 62, 63, 64 নম্বর আয়াতের ব্যাখ্যা, হ্যাঁ, আপনারা করে দেখবেন যে অলিরা আল্লাহর বন্ধু, অলিয়া উলিয়াগণ যে এই পৃথিবীতে রয়েছেন, আল্লাহর প্রিয় পাত্র যারা, সেই আমি সংক্ষিপ্ত বলবো যে অলিরা আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয় নাই, তারা কোনো দুঃখিত নাই, চিন্তিত না। ইহকাল এবং পরকাল, আবদাল মানে কবরে, ওহকাল পর্যন্ত বোঝানো হয়েছে। এবং সেই 62 নম্বর আয়াতে আবার বলা হয়েছে, সেই অলিরা আমার কাছ থেকে, আল্লাহর কাছ থেকে তারা রিজিক প্রাপ্ত, হর হামেশা আবদাল, কবর বা মাজারে তারা জিন্দা, তারা কখনোই মরে না। মরাই যদি যাবে তাহলে রিজিক কিভাবে যায়? তো যাই হোক, বলার অনেক কিছু রয়েছে। আর এখানে সেই মর্মান্তিক অনেক ঘটনা শুনলাম যে কেন সেই শিশু সন্তানকে হত্যা করা হয়েছে। আর এখানে খাদেমের কাছ থেকে শোনার চেষ্টা করছি, এখানে স্থানীয় কাছ থেকে শোনার চেষ্টা করেছি। এটা আমি আর কি যুক্তি তর্ক দিয়ে আমি নিজ মন গড়া কোনো কথা বলি নাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শিবগঞ্জের জমিন থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।